সফল সফর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সফল সফর লন্ডনে।
ফোন ঢুকে যাচ্ছে, পিছনে আনো।
লগ্নি থেকে শুরু করে বিভিন্ন শিল্পক্ষেত্রে লগ্নি, বিভিন্ন উৎপাদন ক্ষেত্রে লগ্নি, IT AI সেক্টরে লগ্নি, health sector, education sector, sports sector, cultural sector, এখানে লগ্নি এবং টাই আপ বিস্তারিত আলোচনা হয়েছে। যে সংস্থাগুলি নতুন আসবে তার বাইরেও যে সংস্থাগুলি ইতিমধ্যেই এখানে কিছু ইনভেস্ট করে তারা জানিয়েছে তারা খুশি, তারা আরও ইনভেস্টমেন্ট বাড়াতে চাইছে। ফলে সব দিক থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর অক্সফোর্ড যা সম্মান দিয়েছে, আর ওখানকার বাঙালিরা, ভারতীয়রা, দেশি বিদেশি সবাই যা সম্মান দিয়েছেন নারী শক্তির প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়কে, এটা যে কোনো ভারতীয় নেতা বা নেত্রীর ক্ষেত্রে এই স্বতঃস্ফূর্ত যে অভ্যর্থনা, এটা নজিরবিহীন দেখার মতো।
কিন্তু যে মুখ্যমন্ত্রী।
অক্সফোর্ডের ওই 6-7 জন ল্যাজ গুটিয়ে পালিয়েছে। পরিষ্কার কথা বলছি শুনুন, তার আগে তো বলছিল যে অক্সফোর্ডে নাকি ডাকেনি, তাহলে ওরা আবার বলছে অক্সফোর্ডে বিক্ষোভ দেখিয়েছি। এটা দুরকম কথা হয়ে যাচ্ছে না? অক্সফোর্ডে যদি না ডেকে থাকে তা তোমরা অক্সফোর্ডে বিক্ষোভটা দেখালে কি করে? দুই, প্রশ্নোত্তর পর্বে তুমি তো যে কোনো প্রশ্ন মুখ্যমন্ত্রীকে করতে পারতে, মুখ্যমন্ত্রী তো সমস্ত প্রশ্নের জন্য তৈরি ছিলেন। অক্সফোর্ডে ভাষণের আগে ভেতরে যখন অধ্যাপকরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেন, নানা বিষয় নিয়ে তারা কোয়ারি জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর দিয়েছেন, তারা খুব খুশি। এরা তো ডিস্টার্ব করার চেষ্টা করেছে। একজন যখন বক্তৃতা করছেন তখন হাতি গেলে যেরকম নেড়ি কুকুর ঘেউ ঘেউ করে, সেইভাবে শুরুতে ওই ধরনের আচরণ করেছে। তারপরেও মুখ্যমন্ত্রী বলেছেন যে না, এদের বার করতে হবে না। ওরা বলেছিল বার করে দিন, মুখ্যমন্ত্রী বলেছেন গণতন্ত্র ছেড়ে দিন। ওখানকার মানুষ, ওখানকার দর্শকরা বলেছে এসব করা যায় না, তো তারপর তারা তাদেরকে বার করে দিয়েছে। Thank you.